আসসালামু আলাইকুম, welcome to another video. তো বন্ধুরা, আমরা অনেকেই ফেসবুক পেজে ভিডিও আপলোড দিই, কিন্তু ভিডিওর উপরে কীভাবে থাম্বনেইল অ্যাপ্লাই করতে হয় বা একটা থাম্বনেইল সেভ করতে হয় সেই প্রসেসটা জানেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই প্রসেসটা দেখিয়ে দেব। তো আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে থাম্বনেইল ক্রিয়েট করতে হয়। যারা এখনও সেই ভিডিওটি দেখেননি তারা ভিডিওটি দেখে আসবেন। আর আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ফেসবুক ভিডিও আপলোড করার সময় ভিডিওর উপরে একটা সুন্দর থাম্বনেইল অ্যাপ্লাই করে দিবেন বা সেভ করবেন। তো চলুন সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই। তো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে আসার পরে আমাদের প্রত্যেকের মোবাইলেই ক্রোম ব্রাউজার আছে, আমরা সরাসরি ক্রোম ব্রাউজারে চলে যাব। আমাদের যে অরিজিনাল ফেসবুক আইডি অ্যাপ্লিকেশন আছে, ওই অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনারা থাম্বনেইল অ্যাড করতে পারবেন না। ভিডিও পোস্ট করার সময় এটার উপরে একটা পিকচার বা থাম্বনেইল অ্যাপ্লাই করতে পারবেন না, সেভ করতে পারবেন না। সেই থাম্বনেইলটা অ্যাড করার জন্য আপনাদের চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। তো আমি সরাসরি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনারা এখানে সার্চ করবেন www.facebook.com। দেন সার্চ অপশনে ক্লিক করবেন। দেখুন, আমার কিন্তু ফেসবুক আইডি লগ ইন দেওয়া আছে, সেজন্য চলে আসছে। আপনাদের ক্ষেত্রে নাও আসতে পারে, যদি না আসে তখন আপনারা নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। দেন এই ইন্টারফেসটা আসার পরে আপনারা দেখবেন উপরে থ্রি ডট নামে একটা আইকন দেওয়া আছে, একদম উপরে কর্নার রাইট সাইডে। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন সবার নিচে লেখা আছে ডেস্কটপ সাইট। আপনারা সবার নিচে ডেস্কটপ সাইট করে দিবেন। ডেস্কটপ সাইট করে দেওয়ার পরে আপনারা লক্ষ্য করুন, আমার উপরে যে আমার পেজের যে নামটা এখানে কিন্তু শো করতেছে। আমি আমার পেজের নামের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু আমার প্রোফাইলটা একদম আমার সামনে চলে আসলো, নতুন একটা ইন্টারফেস। আসার পরে আমরা একটা স্ক্রল করব, নিচের দিকে যাব। দেন আমরা এখানে ফটো এন্ড ভিডিওতে ক্লিক করব। আমরা একটা ভিডিও আপলোড করবো, এখানে ফটো এন্ড ভিডিওতে ক্লিক করলাম। দেন আমরা অ্যাড ফটো এন্ড ভিডিওতে ক্লিক করব। করার পর আমরা যে ভিডিওটি এখানে পোস্ট করব সেই ভিডিওটি আমরা সিলেক্ট করে নিব। আমি এই ভিডিওটি পোস্ট করব, আমি এটা সিলেক্ট করে নিলাম, দেন অ্যাডে ক্লিক করলাম। তারপরে দেখুন উপরে ভিডিওর উপরে লেফট সাইডে কর্নারে একটা অপশন দেওয়া আছে ভিডিও অপশন নামে। তো ভিডিও অপশনে ক্লিক করবেন। ভিডিও অপশনে ক্লিক করার পরে দেখুন সবার নিচে প্রথম আছে ভিডিও টাইটেল, অ্যাড টেক্সট, এগুলো তো আপনারা দিবেনই। দেওয়ার পর দেখুন সবার নিচে দেওয়া আছে চেঞ্জ থাম্বনেইল, যে অপশনটা দেওয়া আছে এটার মধ্যে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন অপশন চলে আসলো আরো চারটা। 2 নম্বর যে অপশনটা লেখা আছে আপলোড ইমেজ, আপলোড ইমেজে ক্লিক করবেন। দেন দেখুন আবার নেক্সট চলে আসলো আপলোড ইমেজেস, এখানে ক্লিক করবেন। দেন আমি আমার এই থাম্বনেইলটা আমি এখানে অ্যাড করব। আমি এই থাম্বনেইলে ক্লিক করে দিলাম। দেখুন আমার যে ভিডিওটা পোস্ট করছি এটার উপরে কিন্তু এই পিকচারটা শো করবে, এটাকে বলে থাম্বনেইল।
তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন কিভাবে ভিডিওর উপরে থাম্বনেইল এড করতে হয়। দেন আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেলে আমি একটু একটু জুম আউট করে নিই। দেখুন নিচে লেখা আছে যে সেভ, জাস্ট এখানে সেভ করার সাথে সাথে এটা পোস্ট হয়ে যাবে। তো আমি এটা পোস্ট করবো না, আপনাদেরকে দেখানোর জন্য আমি কীভাবে ফেসবুক ভিডিওর মধ্যে থাম্বনেইল অ্যাড করা যায় সেই প্রসেসটা দেখানোর জন্য আমি আপনাদেরকে এই সিস্টেমটা দেখাইলাম। আমি এটাকে পোস্ট করবো না, সেজন্য আমি ক্যান্সেল করে দেবো। আপনারা সেমভাবে পোস্ট করবেন, থাম্বনেইল এভাবে অ্যাড করবেন। আশা করি আপনাদের ভিডিওতে ভালো রিচ করবে, ভালো ভিউ আসবে। তো বন্ধুরা কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি? যদি ভালো লাগে তো একটু অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই ফলো দিয়ে পাশেই থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।